বন্ধু আজকে কি দারুণ একটা গোলাপি মাথায় বুঝবো চুলে ফুল লাগাবো এই গোলাপ ফুল এটা দেখলে মাথায় দেওয়ার জন্য না তাহলে কেখাবে চা তুই খেয়ে দেখাচ্ছ নন্দু আমি বাজারে গেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমি খাই দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো ওই দেখি মুখখানা মুখখানা দেখি দেখাবি না এই দেখ মুখখানা ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং বিরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 কে বাবা কি খাচ্ছি কই দেখি আমাকে একটু দে না আমি খাবো

দেখাটা কি ভালো কেন দিতে কেন দিতে হ্যাঁ মুমি ও ভাল লাগছে ভাল লাগছে খা খা ঠিক আছে আর ধারে করে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দু শুনে গেল হারে কোথায় চললা ছেলে মেয়ে নিয়ে এত ছেলে মেয়ে ও বাবা আবার কোলে নিয়েছে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি খাচ্ছ বেদানা খাচ্ছ ওই দেখাও দেখি একটু বেদানাটা ও বাবা তুমি খেতে পারো তৃতীয় বেদানা ও তুমি তৃতীয় বেদনা খাচ্ছো তুমি বেদানা খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো ঠেলে ঠেলে নিয়ে আসো নিয়ে আসো ও বাবা কোলে নেওয়ার কি কায়দা উঠার চাওয়া দেখো নিয়ে এসো ও বাবা খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই দেখ ও বাবা এই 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 ও দেবো না এটা আমি খাবো আমাকে দিবি একটু হ্যাঁ কি অবস্থা চলে গেল এ নন্দু নন্দু খাবি এই দেখ এই এত বড় বড় তুই একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো এখন নিয়েই নিল টান দিয়ে বাবা এত বড় করেছি খুশি দেখো হাতে কেড়ে নিয়ে আমাকে দে দুটো খাই ও বাবা বুকের সঙ্গে জড়িয়ে রেখেছে দেখো দে আমাকে দুটো খাই দে

বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনি আর আমি এই যে তোমার চানাচুর ই বাবা ইয়া পালা তাহলে আবার নিচে নিয়ে চলে যা পালা নন্দু হাবি আমাকে দে এ তো খেতে আমাকে দি হ্যাঁ তো আমাকে দি দে হ্যাঁ এই তো বলে বাচ্চা মানুষ বলে বাচ্চা মানুষ আমা বলে বাচ্চা মানুষ

নন্দু হাকর মুখে কি বল দেখা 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 মুখে কি ব দেখা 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 তোর মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না কই দেখা হাকর হ্যাঁ গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে ওই নেকি তাই খাবি আচ্ছা বেলেগ

উঃ বাবা তুই কি উ বাবা কি দারুণ দারুণ জিনিস পাওয়া যায় এই ছাড়া না ওখান থেকে স্বপ্ন আসে আবার তো তিদি নিয়ে নিচ্ছে রে ওখান থেকে দিল লিপস্টিক চকলেট নেই কলা আছে খাবি এই নে না এই কলাটা খা কি মা ফেলে দিয়েছে রে

রাখে নন্দু তুমি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে গوریت অনেক বেলা হলো ঠিক আছে এ আমি নন্দু তুই কি চলে যাচ্ছি আমি যেটা বলেছি সেটা

আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে চলো নন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই না তোমার জন্য চলে এসছে এনা খেতে খেতে কেমন লাগছে কেমন আছিস ভালো আছিস পুরি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস তুমি তোমার ফোন নিয়েই আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু না করতে হবে না শুনে যাও আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই হবে সরে যাও এখান থেকে এখন

ও ঠিক আছে এই যে ঘি ভয় পেছি ননি দুধ টলে ভূকাকে দেবো তাকে দেবো দুই একটা একটা খুশি 우리 봐 দেখো কেড়ে করে নিয়ে নিলো দেখো খুশি শুনে আরে কি খুশি দেখো আমি মরা খুশি মরা তবে কি মজা মলাই যাবি বাবা টুকাই সবার সঙ্গে মেলাই যাবি ক্যান্ডি খাবো ক্যান্ডি কবি দাদা দাদা ক্যান্ডি আগে খেলনা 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 আরে সবাই গল্প করতে কেন খেলনা কিনেছ এটা গল্প করতে এত গল্প কর বানা না হয়ে গেছে বাড়ি চলো টাটা তুমি কি করছো কি

i in going the school. What is this? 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 Devo? you that guy?

এ কেমন দেখি দে কি কি তোমার জন্য ছাতা এনেছি থিয়া আমার জন্য ছাতা এনেছি ও বাইরে ওরে এ বাবা দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখ তরে মাতাই দিতে না पड़ी তো কেসে সাজাতে পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেব কি সুন্দর আদবি w o